Most days I can barely leave my bed.
Morning everyone, আজকে ফ্রাইডে। দোরাকে নিয়ে যে ছাদে এসেছি, ও ঘুম থেকে উঠে পড়লে না সকালবেলা আর কাউকে থাকতে দেয় না। আমি জাস্ট খাট থেকে নেমেছি, নাইটি ধরে টানা টানি একেবারে নিয়ে যেতেই হবে। দিয়ে ছাদে নিয়ে এসেছি, এবারে দৌড়াক যত খুশি। আর আজকে দেখছি তো, এ দেখো বাবা পায়ের কাছে কখন চলে এসেছে। হ্যাঁ আজকে রোদ বেরিয়েছে সকালবেলা, কালকে যেমন মেঘলা ছিল আজকে নেই। দেখো কি একটা পেয়ে গেছে, ওইটা টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে।
হেভি টানা টানছে।
চারদিকে চারদিকে
ওই দেখো ওই দেখো বাবা রে।
ওগুলো বোনের কাপড়, ওগুলো বোনের কাপড়, তোর মা সেই জামার ভিতর থেকে
ওই যে পড়ছে সেখানে, যা কিছু করতে দেবে না সে। মোটামুটি নতুন জিনিস দেখছে, ওই দেখা আবার উঠেছে। ওই Dora কি দেখ, এবার অন্য কিছুর খোঁজে যাচ্ছে এবার।
হ্যাঁ প্রচুর কিউরিয়াস। বাকি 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 বাকি
সেই ঘাটে যাবে, সেই ঘাটে।
ও কে খুলবে? ও সেই খুলবে পরে অবস্থা। এই আয় আয়, সর্বনাশ করেছে।
ওই দেখো খাটে তুলে দিয়েছি বলে কি রাগ, গিয়ে এক খাবলা চাল মুখে ঢুকিয়ে নিয়েছে।
এক
ওই দেখো
দেখতে কি করি আমি নামাবো না, কেন নামাবো আমি?
ও ও লাভ দিবি।
লাভ দিবে না, ও ডাকবো দেখো না, ওইটাই খাবে ও।
কিরে,
দেখছো শুধু দেখো, ডাকবো দেখো। Dora ঠিক ঠিক না, আমি নামাবো কেন? নামাবো কেন? নামাবো দেখ কেমন হচ্ছে। নিচে নামাবো না, নিচে নামাবো না, নিচে নামাবো না। চাল খেয়ে নিচ্ছে তুমি, উপরে থাকো, আমার সঙ্গে থাকো। না না নিচে না।
ধরে বস করি রাখো,
চাল কি তোমার খাওয়ার জন্য? নো, জায়গায় নিচে নিয়ে গেল।
নিচে নিচে নিয়ে পালিয়েছে, নিচে নিয়ে পালিয়েছে।
এখানে রাখা যাবে, খাওয়া করবো যেখান থেকে সেখান থেকে।
ওই দেখো,
না না না,
চ চ চ নিচে চ। ওই দেখো ওই দেখো ওই দেখো, রান্নাঘরে ছুটে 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 চলে যায় মাঝে মধ্যে মাঝে মধ্যে। Sit sit, good girl good girl good girl. নে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেস্ট নে। যা পড়ে গেল এখানে।
বাজারে যাব, দেখি কি কি নিয়ে আসতে পারি। আজকে বাজার সেরকম একটা খুব একটা ভালো বসে, তবু এদিক ওদিক ঘুরে ঘুরে নিয়ে নিয়েছি আর কি সব কিছু। পুঁই ডাঁটা, এটা ডোরার জন্য, আমরাও খাবো।
পুইনাটা Dora খাবে?
না না, এই আমি ফুলকপি দেখেছি, ব্রকলি পাইনি।
ব্রকলি।
এই ডিম, একটা পেঁয়াজ উঠে চলে এসছে এখানে। মাশরুম নিয়ে এসেছি আমাদের ওখানে, আর একটা পেরে ডিম। চলো তুমি গুছাই, এই যে গুছাচ্ছে। আর এখানে হচ্ছে বাকি সবজি বাজারটা আছে, কুমড়ো আছে, গাজর আছে, আরো বিভিন্ন জিনিস আছে।
ম্যাগি, মশালাদার ম্যাগি।
হুম, ডোরার জ্বালায় না কোনো সবজি ঝুড়ি ঠুড়ি নিচে রাখা যাবে না, চাপলে চাপলে খেয়ে নিচ্ছে সব।
তো বললাম আমি। ব্ল্যাক কফি, এটা জুস বার করবে?
হুম,
আচ্ছা চলো। আর ওখানে কি করছো?
ডিম খাবে যে দিয়ে আবার এসছে।
ওই দেখো চলে এসছে আবার।
এর আজকে কোনো বিশ্রাম টিশ্রাম নেই, কিছু নেই, কি হয়েছে ব্যাপারটা বুঝতে পারছি না। অন্যান্য অন্যান্য দিন খাওয়ার পর কবল হারা হয়ে যায়।
ওই দেখো আবার ওখানে যাচ্ছে।
এ বালতিটা উল্টে দিয়েছিল পুরো, পুরো ভাতের ফ্যান ট্যান ছিল পুরো উল্টে দিয়েছে।
আগে সবজি টবজি সব উলট পালট করে টেনে করে তারপরে আমাদের ডাস্টবিন যে বালতিটা আছে তাকে উল্টিয়ে সব কিছু করে একদম অবস্থা খারাপ করে দিল। কাজের দেরি হয়ে গেল, একটু কাজে দেরি হয়ে গেছে। এটা দিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিতে হবে। ওখানে তারটা কুলোয়নি বলে ওয়াশিং মেশিনের উপরে দিয়েছি, কারণ এখান থেকে ইজি হয়ে যাচ্ছে। যেহেতু আমার অ্যাকোরিয়ামটা আছে এখানে, বোর্ডটা আছে অ্যাকোরিয়ামের, এখান থেকে ইজি হয়ে যাচ্ছে। হোক। আরে বাপ রে, हम लोग ड्राकुला बन गए क्या?
এটা খোল, বসে বসে শুধু বাতেলা।
হাই, আমরা খাবো না?
এখন জুস না,
সে কই কি করছে?
সে ওখানে পড়ে আছে।
যা।
সাড়ে এগারোটা বাজে, আজকে সেরকম কোনো কাজ নেই। দোয়েল তো বাজার থেকে এক গাদা বাজার টাজার করে নিয়ে এলো, আর তরকারি ফরকারি সব আছে, রান্না কিছু করতে হবে না এবেলা। যদি কিছু করি তো রাতের বেলা করবো। এই যে ডোরার সমস্ত সবজি সেদ্ধ করে রাখা আছে এখানে, রাঙালু, ফুলকপি কয়েক একটা দুটো টুকরো দিয়েছি, আর এটা বরবটি, গাজর, লাউ আছে, এইগুলো সব এবেলা পুরোটা দেবো না, অল্প একটু এবেলা দেবো আর রাতে অল্প একটু দেবো। আবার চলে এসেছি। এ মোটামুটি রান্নাঘরে এলে সে তার কি স্পিড, মানে বললাম এক্সপ্লেন করতে পারবো না, এত স্পিডে দৌড়ে আসবে না। শুয়েছিল, আমি ভাবলাম ঠিক আছে একটু রেস্ট নিচ্ছে, রেস্ট নিক তাহলে আমি স্নান করতে যাবো। চান টান করে ওকে আজকে ফোম দিয়ে ওয়াশ করাবো। দেখো এখানে এসে এখানে এসে নিরীহ প্রাণীর মতো শুয়ে থাকলো। এই চল চল এখান থেকে চল, আমি দরজা লাগাবো, চল চল চল। দেখছো জলটার ওপরে এসে
বাজে বারোটা বারো, আর আমি শুটকি মাছের বাটি বসিয়ে দিয়েছি সর্ষে তেল দিয়ে। আজকে দুপুরে এটাই, আর বাকি তরকারি আছে খাওয়ার সময় দেখাবো। আর ডোরার তো আজকে এরাই কাণ্ড, হ্যাঁ পুরো একদমই দেখো সবজি আর ডিম আছে, ডিম যাবে, সব পেস্ট করে দেওয়া।
স্নান কমপ্লিট হয়ে গেছে, যাই গিয়ে ফুলটা তুলে নিয়ে আসি। আমার অ্যাকচুয়ালি না ওইখানে যেতে ভয় লাগে, বিড়ালটার বাচ্চা দিয়েছে না, ও ভাবে কি কেউ গেলে কি ওর বাচ্চাকে কেউ নিয়ে নেবে, তো ওইখানে না বসে থাকে রেগে মেগে। এই বাইরের দিকের জবা ফুলের গাছগুলো থেকে না ফুল তুলতে পারি না, কেন বলো তো? কারণ এখানে যে কুঁদরি ভাড়াটা দেওয়া আছে, নয়তো ওইখানে কত সুন্দর দুটো পিঙ্ক কালারের থোকা জবা দুটো হয়েছে।
এই দেখো স্নান করতে ঢুকিয়েছে।
অবস্থা দেখো, স্নান করার পর আরো চেকে গেছে। আর তাকে উঠিয়ে নিয়েছে গো, উঠিয়ে উঠিয়ে পটকাচ্ছে। ওই দেখো দেখো, আরে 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 যা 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 যা, কি রে, আরে আরে বাবা শেষ। আরে ও আর বেঁচে নাই, পুতুলটা আর বেঁচে নাই রে Dora, তুই যা চাপলেন চাপলেছিস। কি চাইছে নাকি?
চান করে বিরাট মজা।
তোরা জানতে বলেছি
হ্যাঁ আমি খাবারটা বানাই, তারপরে আমরা খাবো।
খাবারটা
হ্যাঁ খাবারটা বানিয়ে দিই, ওকে খাইয়ে দিয়ে তারপর আমরা খাবো।
খাবারটা আগে।
ডোরার খাবার রেডি। সব সবজি যেগুলো করেছিলাম ওগুলো অল্প অল্প করে এই বেলা একটু দিয়েছি আর সে বেলার জন্য রেখেছি। সাথে ডিমটাও দিয়েছি, হাফ ডিম। আর এই যে এই মেডিসিনটা অল্প একটু এক চিমটে মতো নিয়ে খাওয়ার ওপরে ছড়িয়ে দিতে বলেছে, যখনই কিছু খেতে দিই না কেন। তো ঘুমিয়ে গেছে চান করে, এত মানে ওর মানে গায়ে জল দিলে এত ঠান্ডা মানে ওর আরাম লাগে না। ও চান করার পর নিশ্চিন্তে ঘুমিয়ে গেছে। প্রথমে প্রচণ্ড ছুটা দৌড়া করছিলাম না, কী হলো রে বাবা, হঠাৎ করে এত অ্যাক্টিভ কেন হয়ে গেল। তারপরে ও বিছানার উপরেই ঘুমিয়ে গেছে। আমি তো এটাকে বলি খাওয়া রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দিতে, কারণ খাইয়ে আবার ওকে ছাদে নিয়ে যেতে হবে পটি টয়লেটের জন্য। তারপরে ওকে খাইয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপর আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দোয়েল ওকে ছাদে নিয়ে গেছে। আমাদের আজকে কী কী তরকারি আছে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ওই যে শুটকি মাছের বাটি চচ্চড়ি করলো আজকে। ওকে, এটা হচ্ছে ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝাল, কুমড়ো ঘ্যাঁট, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে সকালে। আজকে আর সকালে কিছু রান্নাবান্না করিনি, তার কারণ ফ্রিজে অনেক তরকারি জমা হয়ে গেছে, ওইগুলোকে শেষ হোক তারপর রান্নাবান্না হবে। হয়েছে? হ্যাঁ ওকে শু করি দাও। এখন পুরো পাঁচটা বাজে, পুরো ডট পাঁচটা। আমি একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম বলতে পারো। ডোরানো ওই দেখো, এই ছাদে আসা মাত্রই যে টানা টানি কি মানে, Dora মাটিতে মুখ দেয় না, কুই কুই করলো, আমি উঠে পড়েছি, ব্যাস ছাদে আসবে। তার টাইম ধরা বাঁধা, সকালবেলা আর বিকেলবেলা। নো নো নো, এই দেখো এই দেখো এই দেখো বদমাশি শুরু। ওই লাঠিটা দিয়ে আমি ওকে ভয় দেখাচ্ছিলাম যে ওকে দেবো দুঘা, ওই জন্য নিয়ে চলে গেল। আমার হাতে ছিল লাঠিটা, দাঁত দিয়ে টেনে নিয়ে চলে গেল, দিয়ে এখন নিজে ওইটা কামড়াচ্ছে। কি হয়েছে? আবার এসছে, আবার এসছে বদমাসটা। সেট, শুধু বদমাসি, শুধু মাটি মুখে দিয়ে দিচ্ছে। হ্যাঁ মালিক এসছে, যার কথা শুনে, আমার কথা বাবু শুনে না। না তুমি আবার সামলাও।
কি হয়েছে? কি হয়েছে?
বদমাস বদমাস,
ওটা ভিজালি কি করে? ভিজালি কি করে গোটা
ভিজা লাগা কি করে থেবড়ে বসে পড়েছে, গাছে জল দিয়েছে, মেঝেতে হয়েছে জল, সেখানে থেবড়ে বসেছিল।
ছেড়ে বলেছিল।
তোকে কি করা হয়েছে? দাঁড়া দাঁড়া, এদিকে দাঁড়া।
ওই দেখো,
আই আরে তার চোখটা বসে দিকে কোনটা
শুনছে না, শুনছে না কথা।
না, ও এখন খেলার মুডে আছে। চোখটা বসে
গরম আছে এই বিকেলের টাইমটা, একটু গুমোট হয়ে আছে, হাওয়া খুব একটা দিচ্ছে না, এই জন্যে এসে বিরাট লাফা ঝাপা, এখন হাঁপিয়ে গেছে, জিভ বার করে ঘুরছে। ওই যে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেশ বেশি দৌড় ঝাঁপ। ওই দেখো ওখানে বসে পড়েছে।
হুম
গরম লাগছিল, উপরে নিচে নিয়ে চলে এসেছি, আমরাও নিচে চলে এসেছি। সকালবেলা আমি সেই জুস বানিয়েছিলাম, তরমুজের জুস বানিয়েছিলাম বলবো না, জুস বের করেছিলাম দুটো গ্লাসে, ওটা রাখা আছে ফ্রিজে। দোয়েল বলছে ও এখন খাবে না, আমি খাই, এত গরম লাগছে, ভালো লাগছে না। এই যে এখানে রেখেছিলাম। যার একজন লম্বা হয়ে শুয়ে গেছে। কিরে হাঁপিয়ে গেছিস? নেবে নাকি?
হ্যাঁ না এখন খাবো না।
নেবে নাকি? একটা বাজে, ডোরাকে নিয়ে আবার একটু ছাদে এসছি।
কি করছিস?
আমাদের নিজেদেরই আমাদের নিজেদেরই ভাল লাগছে না থাকতে, ও সারাদিন তো রুমের ভেতরেই থাকে।
খুঁজেই পাওয়া যায়নি।
বললাম না একটু ছাদে আসি।
আয় আয়, এটা কি নাম্বার কি?
বিকেলবেলা যা দুষ্টুমি করছিল, তারপর গরম লাগছিল বলে না ও একটা জায়গাতে শুয়ে পড়েছিল, তখন নিচে না নিয়ে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে দেখা করো কালকে সন্ধ্যাবেলা।
এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে ছাদে নিয়ে এসেছি। রাত হোক বা দিন, ছাদে এলে মোটামুটি বদমাশি থামবে না, বদমাশি থামবে না। Dora
আরে আমাদের যে বাথরুমে যে লাল দড়িটা ঝুলে মশারি নিচে গো আমাদের রুমের মধ্যে, সেটাকে রাত্রিবেলা ধরে টানাটানি করে, খড়খড় আওয়াজ পাই আমি,
কোথায়? ও আচ্ছা, ওই দেখো, ওই দেখো, ওটা তো হালকা চাইনিজ পেরেক আটকানো আছে, কোন দিন বলতে কোন দিন।
ও উড়ে যাবে।
এই দেখো, ছেড়ে দে, তোর দাঁতগুলো খুলে চলে আসবে Dora.
হ্যাঁ বাবা,
ওরে বাবা, ওই দেখো, কা ওটাই বলছি, কাঠটা ধরেছে।
ওর দা ওটা ধরেনি, কাঠটা ধরেছে।
জেঠু যখন ছাদে হচ্ছে ওই চাল রোদে দিচ্ছিল, তখন দৌড়ে গিয়ে এক মুখ ভর্তি চালও খেয়ে নিয়েছে। খেয়েছে মানে কি, ও চিবিয়ে চিবিয়ে থোড়ি খেয়েছে, ও গিলে নিয়েছে।
ওটা খপ করে। হ্যাঁ
আর সেগুলো এখন বেরোচ্ছে সব গোটা গোটা চাল সব।
আর একটু জ্বর চলে এসছে মোটামুটি, ওটা হেভি ওয়ার্কআউটের জন্য হয়েছিল, ওই জন্য আজকেও যেতে পারছি না।
পাঁচ বছরে বংশের
কী অবস্থা হয়েছে, মেডিসিন খাচ্ছি। ট্রেনারকে ফোন করবো দেখি একবার। রাতে শুধু
খাওয়া দাওয়া হয়ে গেল, হিসু পাটি হয়ে গেল, এবার গা মুছা চলছে, এবার ঘুমাবে আমাদের লাট সাহেব। এই যে লাট, এই কামড়াবি না, করছে দেখো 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 দেখো।
হ্যাঁ আয় আয়,
এই Dora, বকবো আমি। কি লাগিয়েছো বাবু, কি হয়েছে?
ভালো করে মুছে দাও।